আগে সরকারি ভালো ছিল, আগের সরকার যদি কাজ কাম না করতো ঢাকা শহরে দশ দিন লাগতো ঢুকতে আর দশ দিন লাগতো বাইরে হইতে। আমি যদি এটা মিশা কথা কয়ে থাকি
সকাল থেকে আমরা তিনশো টাকা মারতে পারি নাই, আর এরা একশো, এরা আটশো নশো হাজার পর্যন্ত
করছি। আর এখন অটো রিক্সা চালাই, তারপরেও মনে করেন হাজার টাকা কামাই করতে পারি না। এক কেজি আলু কিনা খাবার গেলে আশি টাকা লাগে, তারপরে এক কেজি সবজি কিনা খাবার গেলে সত্তর আশি টাকা লাগে। তাহলে আমরা এখন এক হাজার টাকা কামাই করে চারশো টাকা জমা দিয়া আবার রোড খরচা দেড়শো টাকা, তাহলে এই টাকা পামু কই? কারণ আগের সরকারের সময় একটা পার রিক্সা নিয়ে বাড়িলে বারোশো টাকা কামাই করছি, হাজার বারোশো টাকা কোনো ব্যাপারই ছিল না। এখন কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কিচ্ছু নাই। এই দেশে এখন তামা তামা হয়ে গেছে গা, সোজা কথা। আগে সরকারি ভালো ছিল, আগের সরকার যদি কাজ কাম না করতো ঢাকা শহরে দশ দিন লাগতো ঢুকতে আর দশ দিন লাগতো বাইরে হইতে। আমি যদি এটা মিশা কথা করে থাকি, যারা জ্ঞানী লোক আছে তারা আপনারা দেখেন গা, এই ওভার ব্রিজ, এই ব্রিজ, ওই ব্রিজ, ফোর লাইন রাস্তা সবকিছু করে দিছে বেডি, আর এই বেডির হোগাতে বাস ঢুকাইয়া দিয়ে দিছে, বুঝলেন? আর এখন আমরা না খাইয়া মরতাছি।
এই সরকারের কাছে কি প্রত্যাশা করে?
এই সরকার এখন কি করবো, এর কাছে আর কি করার আছে? এই এই তো এখন আমাকে জান মারি হালা দিতেছে, সোজা কথা। এই সরকার এখন আমাকে জান মারার পা হয়ে গেছে গা।
আগামী
আমার উচিত মধ্যে আগে সরকারই বলা, ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার, ওই সরকারের দরকার, গরিব মানুষের লেগে ওই সরকারের দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি ওই কথা।
সংসদ নির্বাচনে
ভবিষ্যৎ কেরা আইব না আইব এটা কইতে পারবো না, ভবিষ্যৎ কেরা আইব না আইব এটা কইতে পারবো না।
আগামী সংসদ নির্বাচনে শেখ হাসিনা সরকারকে চান নাকি?
হ্যাঁ, তারাই চাই। আমার শেষ। আর আমি আমরা টাকা পয়সা কামাই করে তো এখন মনে করেন রোড রোডে যায় খায়া দায়া গ্যারেজে যায় তিনশো টাকা জমা রাখতে পারি না, এই অবস্থা। কি বাড়তে পাঠামো কি ফ্যামিলি লেগে পাঠামো, এই সব কি কমু কন।
আগে সরকার থাকতে কি কি সুযোগ?
সরকার চাইলে সব কিছুই মনে করেন সস্তা ছিল, সব কিছুই কম আছিল। শাক সবজি আমরা কিনে আপাতত ডাল বাচ্চাটা খাইতে পারছি, এখন তো তাও পারি না। এখন আমার জানের উপর আঘাত হয়ে গেছে গা। আমি এই যে অটো রিক্সা চালাই, তারপরেও ভাত পাইতাছি না। আজকে এই বেলায় এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা কামাই করছি, এই আটটার সময় বাইরেছি। যদি বিশ্বাস না জান আপনি টাকা গুনা দেখতে পারেন। আর পার রিক্সাওয়ালারা তাহলে কি করবো কোন পা কি করবো? বালা সরকার হরাইয়া এখন আইছে একবারে। এটা আর।
এরা অটোওয়ালারা তো সব নিয়ে যেতেছে, আমরা কোনো ছাপ পাই না। অটো দেখলে দৌড়ে যায় ওরা, আমাদের কাছে কোনো ওড়েই না লোকজন।
কি বক্তব্য?
আমরা অটো সিটির ভিতরে চলতে দিব না, আমরা নিচে থাক, এরা নিচে চালাবে আমরা চাই। উপরে থাকতেছে, অ্যাক্সিডেন্ট করতেছে, আমাদের গাড়ি মারে দিতেছে, মানুষ মারতেছে, এই তো শুরু করে দিয়েছে কাহিনী এরা। এটার জন্য আমরা কোনো ভাড়া পাচ্ছি না। আমরা এই সকালটা আমরা তিনশো টাকা মারতে পারি নাই, আর এরা একশো, এরা আটশো নশো হাজার পর্যন্ত মারছে এরা।
তাই।
আমাদের বাংলা গাড়ি তুলতেছে না অটো ভাইয়া, তাহলে কি করে খাবো? তা আমরা তো আমরা চুরি করে খাইতে হবে আমাদের। গাড়ি চালাক, ওরা অটো চালাবে সিটির ভিতরে না, নিচেও চালাক, সমস্যা কি, নিচে চালাক, মানা করি না আমরা। এই তো আমাদের বক্তব্য।